সবাইকে শুভেচ্ছা। আচ্ছা, একটা কথা খুব আলোচিত হচ্ছে যে শেখ হাসিনাকে তো ফাঁসি দেওয়া হলো, কিন্তু এটা কি আদৌ কার্যকর করা সম্ভব? ভারত কি তাকে ফিরিয়ে দেবে? আমার কাছে মনে হয় যে এটা আসলে একেবারেই অসম্ভব একটা বিষয়। মানে এটা আকাশ কুসুম কল্পনার মতো আর কি। যেই দেশ তাকে যেইভাবে সাপোর্ট দিচ্ছে, আমি বিচার এবং তার অতীত, আওয়ামী লীগের অতীত কর্মকাণ্ড, জুলাইয়ের হত্যাকাণ্ড, এইসব নিয়ে কোনো কিছু বলছি না। আমার শুধু প্রসঙ্গটা হলো শেখ হাসিনাকে কি ফিরিয়ে আনতে পারবে কিনা। আমার কাছে মনে হয় যে না, এটা সম্ভব না আর কি। এটা ভারত তাকে কোনোদিনই ফেরত দিবে না। যেই দেশ নিজেদের হাজার হাজার কোটি টাকা ক্ষতি মেনে নিয়ে, কারণ আপনারা জানেন যে ভারতের চিকিৎসার জন্য, মানে মেডিকেল ট্যুরিজম, চিকিৎসা এবং ট্যুরিজমের জন্য বাংলাদেশ থেকে প্রতি বছর লাখ লাখ লোক সেখানে যায় এবং নিঃসন্দেহে তারা সেখানে গিয়ে অর্থ খরচ করে। এটা ভারতের একটা লাভ অবশ্যই। বাংলাদেশিরা না যাওয়ার কারণে কলকাতায় ব্যবসায়ীদের মধ্যে একটা এর প্রভাব পড়েছে নেগেটিভ, হোটেলগুলোতে কাস্টমার নেই। এই যে ক্ষতি, বিশাল ক্ষতি, এই ক্ষতিটা যারা এই 1.5 বছর ধরে সহ্য করছে, মেনে নিয়েছে, সেই দেশ শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে, এটা অসম্ভব। যতই কূটনৈতিক পর্যায়ে চিঠি চালাচালি হোক না কেন, এর মধ্যে এই রায় হওয়ার পরে ইন্টারন্যাশনালি হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো যে বিবৃতি দিয়েছে, তারা কিন্তু এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে, কারণ এটা অনেক বেশি তাড়াহুড়া করে হয়েছে এবং যথাযথ আর্গুমেন্টের মাধ্যমে বিচার প্রক্রিয়াটা হয় নাই। তারেক একটা কথা বলে, আমজনতা তারেক, আমি তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনি, যে প্রতিশোধমূলক বিচার, মানে বিচারটা হয়ে গেছে প্রতিশোধমূলক বিচার, অথচ যথাযথ আইনি প্রক্রিয়ায় সময় নিয়ে সব কারণগুলি যথাযথভাবে পর্যালোচনা করে যদি বিচারটা হতো, সেক্ষেত্রে যে রায় আসতো সেটি একটা মেনে নেওয়ার মতো বিষয় ছিল আর কি। কিন্তু যে তড়িঘড়ি করা হয়েছে, যে তাড়াহুড়া করা হয়েছে রায় দেওয়ার ক্ষেত্রে, যেন দ্রুত ডিসেম্বরের মধ্যে রায় দিতে হবে, এটা বলেছিল এই সরকার, অন্তর্বর্তী সরকার।
নির্বাচন সামনে, নির্বাচন তারা চলে যাওয়ার আগে একটা দৃষ্টান্ত দেখানোর জন্য যে তড়িঘড়ি, বিচারের ক্ষেত্রে আসলে দেখানোর কিছু নাই, স্বাভাবিক নিয়মে চলাটাই শ্রেয়। যে কারণে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো যে রাজনৈতিক প্রভাব এবং বিচার নিয়ে যে প্রশ্ন তারা তুলেছে, ফলে এইটা ভারতের জন্য আরও অনেক বেশি ইজিয়ার হয়েছে যে তারা কোনোভাবেই তাকে বাংলাদেশে ফেরত দেবে না। এখানে একটা আসলে এই সরকার তড়িঘড়ি করে রায় দিয়ে একটা উইন উইন সিচুয়েশনে গিয়েছে। কারণ হলো তাদের প্রতিশ্রুতি ছিল, সেইটা তারা পালন করেছে, প্রতিপালন করেছে। তারা বলতে পারবে যে আমরা তো রায় দিয়েছি, আসলে তাকে ফিরিয়ে আনাটা এত সহসাই সম্ভব না। এইটা বলে তারা একটা দায়, মানে যে আমরা করেছি ভাই, আমাদেরকে আর কিছু বলো না, আমরা করি নাই তেমন তো না, আমরা শুধু বসে বসে মধু খাইনি, এরকম একটা কথা বলার জন্য এইটা আসলে করেছে। কিন্তু আদৌ এটা কার্যকর বা তাকে ফিরিয়ে আনা এটা অসম্ভব। এইটা হবে যেমন এই যে এটিএম আজাহারকে এই অন্তর্বর্তী সরকার যেভাবে খালাস দিয়েছে, যদি কখনো রেজিম চেঞ্জ হয় তখন শেখ হাসিনা ফিরবেন বাংলাদেশে। বাংলাদেশের যে কালচার, আমার কাছে তাই মনে হয় আসলে এখানে ন্যায় বিচারের বা বিচারের ক্ষেত্রে আসলে পলিটিক্যাল প্রভাব অনেক বেশি। সেরকম এখন যেমন অসংখ্য মামলা বাতিল করে দেওয়া হয়েছে, ঠিক তেমনই আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে, উইদিন 7 ডেজ এইসব মামলা সব খারিজ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে এবং মানে কিছুই থাকবে না। ফলে যারা আশা করে আছেন যে শেখ হাসিনাকে ফাঁসি দিয়ে দিছে, এখন আর শেষ আওয়ামী লীগ, সেই আশায় আপনাদের গুড়ে বালি। ধন্যবাদ সবাইকে।